ঠিক আছে, সুন্দর।
এই হলো আশপাশ পরিবেশ।
ডিপ গাড়াওয়ার।
ও হেলাল ভাই, আইলা না, দেখলা না তে আইয়া দোয়া করুন জানো।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এখনই বাসা বাড়ি করার উপযোগী খুব সুন্দর চারিদিকে গোল একটা প্লট বিক্রয় হবে। প্লটটির কাগজপত্র সব কিছু ডিটেলস আমার ভিডিওর ভিতরে আপনারা পাইবা, দাম, এরপরে লোকেশন, এরপরে কাগজপত্র রেফারেন্স সহ লাগাই সব কিছু আমি ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু কইমু। আর এরপরে তো আপনারা সব কিছু পাইবা। ভিডিও দেখার বাদে আপনারে আমারে আপনারা মানে কইবা যে ভাই আমরা ওই জিনিসটা বুঝছি না। আর ভিডিও দেখা না দেখে আপনারা দেখুন ওখানে আমরা বুঝছি না ভাই, তখন তো আবার মানে আপনিও সময় নষ্ট করবা, আমারও সময় নষ্ট করবা। তখন আমি বর্তমানে যে প্লটটা কইরাম, যেটা দেখাইতাম চাইরাম প্লটও আমি বাউন্ডারির বিষয়ে একটু আলাপ করলাম যে বাউন্ডারিটা 5 ইঞ্চি গাঁথনি, দুই সাইডে প্লাস্টার করা, এরপরে যে রোডগুলো নষ্ট না হইতো না করিয়া আলাদা মাল দিয়া রোডগুলো খুব যতনে রাখা হয়েছে যাতে রোডগুলো নষ্ট না হয়। তাই আমি আপনারা এর ভিতর সাইডও দেখাইলাম, ভিতর সাইডও প্লাস্টার করা, চতুর্দিকে মানে দুই সাইডে প্লাস্টার করা। ওই লগা প্লটটা আমি যাইতাম মেন হুসাইটাকে উঠলে সুন্দর দেখা যাইব, মাটি ভরাট করা, চতুর্দিকে একে গোল প্লটটা আমি দেখাইলাম সব কিছু। ওই লগা আর একটা বাউন্ডারি সাইড, ও ওই লোকে একটা বাউন্ডারি গেছে, ও গেছে একটা আশপাশ বাসা বাড়ি খুব সুন্দর। আর জায়গাটার মাটি ভরাট করা, তো আপনারা দেখাও মানে মাটিটা যদি এই মাটিটা দেড়লা ফালাই লইছিল, আর সামনে যে 2 নম্বর গাড়ি হামাইতে এখান হয়তো মনে করো খালি রয়েছে, কারণ একটা এখানে খালি রওয়ার কারণ লগিয়া এখানে তো গাড়ি ডাইরেক্ট বাদি হামাইছে, বাদি গাড়ি হামাইছে, ইয়ে মাটি দিয়ে বরাট করা হয়েছে, বরাট করা হয়েছে হিসাবে মানে গাড়ি হামাইছে ইয়ের লাগি ওখানে তো গাড়ি থাকতে হইব, খাড়া হইতে হইব, এর লাগে এখানে খালি রয়েছে, যেন যেন ফেলাই লইছে মনে রয়েছিল। আর কথা মানে এখান মিলাইবার একটা কথা আছিল যে মিলাইছুন না বাদে লাস্টে যদি বাদি একটু বাড়াইয়া যায় কি মাটিটা, এর লাগি যেন আসিল অন্য রয়েছে মাটিগুলা। হলো বাউন্ডারি, মশলার গাছও আছে দেখলাম, একটা বড়ের গাছও আছে।
ওই লগা আমি আইলাম। আর ওই যে একটা লাগা প্লট, ওই লাগা প্লটটা আজ থেকে 15 দিন আগে রেজিস্ট্রি করা হয়েছে, সার্ভে করছি আমরা, মানে রেজিস্ট্রি করছি, আমার মাধ্যমে বিক্রি হয়েছে। আমি একজন প্রবাসীরে লইয়া দিছি, তারা দুইজনে লইছেন। আর ওই প্লট, এর লাগা প্লটটা কি ওটা থেকে তাই খবর পাইছেন, খবর পাইয়া মানে চাইছেন যে ভাই আমার প্লটটা আমি বেশি লিতাম, ও আপনারা এই নিউজ দেওয়ার লাগে বা আপনারা শেয়ার করলাম। এর পাশে হইতো বাসা, হয়তো বাসা বাড়ি কইছি জানে, এর পাশে ওই লোকে বাসা বাড়ি, অত বাসা বাড়ি বানাই আসুন, ওইলো একটা বাসা এর লাগা পাশে। তা আপনারা তো তারা এখানে বাসা বাড়ি বানাই থাকতে পারেন, তা আপনারা এখানে পারতা না, পারবা। ওই লোকে বাজার, আর বাজার আমি লোকেশন সব কিছু কইরাম। লোকেশন হলো মানে আমাদের এটা সোনাতুলা মইয়াচর আবাসিক এলাকা, সিলেট সিটি কর্পোরেশন 39 নম্বর ওয়ার্ড। তো 39 নম্বর ওয়ার্ড সবে হয়তো চিন্তা নাই, আপনারা কেউ সবে চিনুন না, তাই কেন ওই লগা যে বা হইতে পারেন বা এখান তো আমরা হয়তো চিনছি না সোনাতুলা মইয়াচর কোনটা। তার একটা লোকেশন আমি দিলাম, এটা হইল সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইল আপনার কুমারগাঁও বাস স্ট্যান্ড, কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে এখন লাগা লাগা আর কি টুমুকি পয়েন্ট, টুমুকি পয়েন্ট থেকে 5 টাকার ভাড়া হইল সোনাতুলা বাজার। তো সোনাতুলা বাজার থেকে এখানে আইতে হয়তো 5 থেকে 6 মিনিট লাগে প্লট আইতে। আর বর্তমানে যে রাস্তা আছে, ওই যে রাস্তা আমরা আছে, রাস্তা 10 ফুটের যে রোড আছে, 10 ফুটে গিয়ে আমরা রোডে গিয়ে ফাঁকা রোডে গিয়ে উঠতে সময় লাগবে 2 থেকে 2.5 মিনিট মেইন রোডে যাইতে। ওই লেগা গেট, ওই লেগা গেট থেকে ওই আর একটা ভদ্র মহিলা নাখারা তারা লইছেন, তারা প্লটটা খুব সুন্দর বাউন্ডারি করা হইল। আর অপ্লটটাও এবার চতুর্দিকে গোল, আপনারা দেখলে বুঝতে পারবা অত গোয়াল গেছে। ওই লোকের রাস্তা, ওই তো পাশে বাসা বাড়ি, ওর একটা বাসা, ওর একটা বাসা, আর তো বাজার, সোনাতুলা বাজার। তো কাগজপত্র রেফারেন্স হইলে কাগজপত্র একবারে খুব সুন্দর আপ টু ডেট। ওই যে জায়গাটা বিক্রি হয়েছে আজ থেকে এক সপ্তাহ 10 দিন আগে, যেটার কথা আমি কইরাম, ওটার ও কাগজে এক সেম ও প্লট, ও প্লট। আর সামনে যেগুলা প্লট ও যে সিঁড়ি আছে, এখানেও জায়গা আছে গিয়া প্রায় 28 ডিসিমিল। 28 ডিসিমিলটা কিয়া মনে করিলাম ওই এক প্লট বিক্রি হয়েছে, সব প্লট মূল মালিকে বেশি লিছেন, বেচার বাদে ওই এক প্লট বিক্রি হয়েছে, বিক্রি হওয়া বাদে ও আর প্লট। তো এটা আমার কাগজ দেখা আছে, কাগজ সম্বন্ধে আমি ইনশাল্লাহ শিওর দিতাম পারবো, 100% শিওর কাগজ। বর্তমানে 3 নম্বর বায়া বর্তমানে যেই আছেন, আর এই বর্তমানে এখন বিক্রি করবা আপনারা লইলে 4 নম্বর, আপনারা লইলে 4 নম্বর। সেটা কি লাগাইয়া রেফারেন্স আপ টু ডেট, বর্তমানে প্রিন্ট নামজারি মাঠ ফসা সহ লাগাইয়া সব কিছু আপডেট ক্লিয়ার করা আছে। খাজনা বর্তমানে 32 বাংলা পর্যন্ত দেওয়া আছে, বর্তমানে 25 সাল পর্যন্ত দেওয়া আছে। কাগজপত্র কোনো ত্রুটি নেই, যদি দামে দরে হয়। আর দাম হইল প্রতি শতাংশ 5,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। আর লোকেশন তো আপনারা আমি কইছি, যদি দামে দরে হয় বা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।